ডিজাইনটার মধ্যে রয়েছে। ওয়াও, দেখেন ডিজাইনটা দেখেন।
এটা ফ্রন্ট সাইড,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে আমাদের বসুন্ধরার যে শপটি আছে, আপনারা তো সাধারণত আমার ফ্যাশন মেকারের ভিডিও দেখেছেন। আজকে চলে আসছে আমি রাইসা ফ্যাশনে। আমাদের যে বসুন্ধরার সি ব্লকে যে শপটাই আছে বড়, দেখেন ব্রাইডাল শপ। তো আপনারা যারা ব্রাইডাল কালেকশন নিতে চান তারা আমাদের এই শপে আসতে পারেন। আর আপনার কিন্তু হোলসেলারও বেশিরভাগই। তো আজকে যেগুলো দেখাবো বউদের জন্য যেই ব্রাইডাল লেহেঙ্গাগুলো আছে ফ্রন্ট কাট স্টাইলের, সেগুলো কিন্তু আজকে আপনাদের দেখাবো আমি। আপনারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ আজকে অনেক কালেকশন দেখাবো আর সব ব্রাইডাল কালেকশন দেখাবো, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছেন আমাদের সাথে কিন্তু জনি ভাইয়া আছে। এই যে ভাইয়াটাকে আসলেই পেয়ে যাবেন। এটা হচ্ছে ঢাকা বসুন্ধরা সিটির তৃতীয় তলায় আপনার সি ব্লক, সি ব্লকে রাইসা ফ্যাশনে পেয়ে যাবেন আপনারা এইগুলো। হ্যাঁ, ব্রাইডাল আইটেম আজকে যা দেখাবো সব ব্রাইডাল আইটেম কিন্তু রয়েছে এখানে। দেখেন সম্পূর্ণ আপনার হাতের কাজ করা আছে কেন ভাইয়া?
হাতের কাজ করা আছে, পাইপের কাজ করা আছে, জারদোসি কাজ করা আছে, স্প্রিং এর কাজ করা আছে, পুরাই যে একদম ডাইরেক্ট পিটানো কাজ করা, একদম সুই সুতা দিয়ে হাতের কাজ করা।
আচ্ছা আচ্ছা, কাজগুলো যদি একটু বুঝিয়ে দিতেন। হ্যাঁ হ্যাঁ জি, দেখেন কাজগুলো একেবারে খুবই সুন্দর, এক্সক্লুসিভ।
এটা এগুলা কিন্তু উঠবে না, ছিঁড়বেও না, এগুলো একটু এক্সক্লুসিভ স্প্রিং এর কাজ করা আছে।
যারা একটু ডিফারেন্ট টাইপের যারা চান যে আমি একটু আলাদা কিছু পড়তে চাই, এক্সক্লুসিভ টাইপস, তারা কিন্তু আমাদের এই ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন। আর এই ড্রেসটা খুবই সুন্দর।
আর এটা ব্যাক সাইড একটু দেখাই দিচ্ছি, এই
ব্যাক সাইডটি যদি আমরা একটু দেখাই, ওয়াও, মানে ফ্রন্ট ব্যাক সেম।
এটা হলো ব্যাক সাইডটা, দুই পাশে কাজ করা।
আর এটা কিন্তু ফ্রন্ট কাট স্টাইলের লেহেঙ্গা রয়েছে। হ্যাঁ, খুবই সুন্দর এইটা দেখেন কত সুন্দর ডিজাইনটি, আপনারা কেউ মিস করবেন। এটা ব্যাক সাইডটি রয়েছে আমাদের, উপর থেকে নিচ টোটালি ব্রাইডাল। যারা একটু ইউজ গর্জেস চান তাদের জন্য এটা।
আর এটা কিন্তু আপনার অনেক ফুলবে, ভিতরে আপনার 3 লেয়ারে can can দেওয়া আছে, এটা অনেক ফুলবে, নিচে লেহেঙ্গা
আচ্ছা আচ্ছা, ক্যান, আচ্ছা এমনিতেই অনেক ফোলা, এটা চাইলে আপনি আরো ফুলাতে পারবেন।
আরো ফুলবে, হ্যাঁ আরো ফুলবে, এখন ভাঁজ করা আছে, আরো ফুলবে।
ভাঁজ করা আছে আর কি, এটা ভাঁজ করলে হ্যাঁ যখন পরবে তখন কিন্তু এটা খুলে নিতে পারবে। এটার যে বডিটা ভাইয়া, ফ্রন্ট সাইডের যে বডিটা, বডির কাজটা যদি আমি একটু সামনে থেকে দেখাতে পারতাম।
এই যে বডিটা দেখাচ্ছি,
দেখেন বডির কাজটা, এটা হচ্ছে বডিটি খুবই সুন্দর, বডিটি হেভি গর্জাসের মধ্যে রয়েছে। আর এটা হাতার কাজটা খুবই সুন্দর। তো আপনারা কিন্তু এগুলো মিস করবেন না। এটার সাথে ওড়না আছে, ওকে,
হ্যাঁ এই যে ওড়না আছে। আর এটার সাথে এটার ভিতরে আরেকটা কালার হবে, গোল্ডেন কালার হবে। এটা
এটার সাথে খুবই সুন্দর একটি ওড়না আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর সাইড দিয়ে কিন্তু কাজ করা আছে, পালের কাজ, ইভেন স্প্রিং এর কাজ করা।
ওড়নাটাও কিন্তু আপনার একদম সেম কাজ করা আছে, স্প্রিং এর জারদোসির পাইপের কাজ করা, এটা হাতের কাজ করা।
হ্যাঁ খুবই সুন্দর। দেখ তো, আচ্ছা আচ্ছা, ওইটা একটু আমরা দেখবো।
হ্যাঁ এটার ভিতরে আরেকটা হবে গোল্ডেন কালার। এই যে আমি একটু গোল্ডেনটা যাচ্ছে এইভাবে একটু দেখাই দিলাম, এই যে golden same design, just golden colour.
সেম ডিজাইনের মধ্যে কালারটা শুধু change. Okay done. তো আর একটা ডিজাইনে চলে যাবো আমরা, সেই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের শপটি কিন্তু এটা কিন্তু রয়েছে ঢাকা বসুন্ধরা সিটির তৃতীয় তলায় না ভাইয়া? আপনাদের শপটি তৃতীয় তলায়।
G G,
আপনাদের মানে ব্লকটা কি আছে? এটা সি ব্লক।
সি block 3839 দোকান
C block, block C,
আপনাদের দোকানের নাম?
3839।
Raisa fashion.
আচ্ছা আচ্ছা, নাম্বারটা যদি বলে দিতেন ভালো হতো।
নাম্বারটা কত ভাই?
একটু দেখতেই পাচ্ছেন 3839 না?
3839। 3839। জি,
ওকে, মুরব্বী হয়েছে তো বলতে পারে না বেশি, সেটা বিষয় না। আপনারা চলে আসবেন 3839 রাইসা ফ্যাশনে সি ব্লকে, কোনো সমস্যা না। আর এটা আরেকটা কালার ডিজাইন আছে, সেটা দেখিয়ে দিচ্ছি। সাধারণত আমাদের যে এই বসুন্ধরা শপটি আছে রাইসা ফ্যাশন, এখানে কিন্তু সব ব্রাইডাল কালেকশন পাবেন। নতুন বউদের জন্য বা বিয়ের জন্য কিন্তু যেই লেহেঙ্গাগুলো আছে সেগুলো কালেকশন কিন্তু রয়েছে। এখন যেটা দেখাবো সেটা রয়েছে গোল্ডেন কালারের মধ্যে, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে এটা গোল্ডেন কালার। হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর।
ব্রাইডালের ভিতরে গোল্ডেন।
যারা একটু ডিফারেন্ট টাইপের কালার চান বা কাজ চান, এটা দেখেন সম্পূর্ণ কলবি লাক্সারি একটি ডিজাইন।
ব্যাক সাইডটা একটু দেখাচ্ছি।
ব্যাক ফ্রন্ট দেখেন অনেক ওয়েট আর প্রচুর ক্যানক্যান দেওয়া আছে এটার মধ্যে।
অনেক অনেক ফুলবে, প্রচুর ঘের।
হ্যাঁ ভাইয়া, ইউজ যেটা রয়েছে আপনার খুবই Barbie doll স্টাইলের, অ্যাকচুয়ালি বারবি ডল স্টাইলের ওই টাইপের হবে, ফুল লেয়ার।
হ্যাঁ, ফোর লেয়ার can can দেওয়া আছে, ফোর লেয়ার, হ্যাঁ ফোর লেয়ার can can দেওয়া আছে।
ওকে, সুন্দর বডিটা, সম্পূর্ণ কাজগুলো দেখতে পাচ্ছেন
এই যে এটা হলো বডিটা দেখেন, এই যে বডিটা খুব সুন্দর। এই যে কাছ থেকে দেখা দিচ্ছি আমরা বডির কাজটা, একদম স্প্রিং এর কাজ করা, জারফেসির কাজ করা, প্লাস মিরর ওয়ার্কের কাজ করা, অরিজিনাল জারকান স্টোনের কাজ করা।
আপনারা। এই ফ্যাশন মেকার পেজটার মধ্যে আমাদের শোরুম কিন্তু মোট তিনটা, দুইটা রয়েছে গাউসিয়া ঢাকা নিউ মার্কেটের পাশে, একটা রয়েছে বসুন্ধরা। একমাত্র বসুন্ধরায় আমরা কিন্তু এই ব্রাইডাল কালেকশনগুলো রেখেছি। সাধারণত যেই ফেন্সি আইটেম টাইপগুলো আছে, যেগুলো প্রাইস রেঞ্জ হাই, সেগুলো আমাদের বসুন্ধরায় চলে। তো গাউসিয়া তো আর এত রেঞ্জ অ্যাভেল কাস্টমারগুলো অ্যাভেলেবেল থাকে না, তো এটার জন্য বসুন্ধরায় আজকে আসা। কত সুন্দর ব্যাক সাইডটা দেখে ভাই, দেখেন ব্যাক সাইডটার মধ্যে কাজ আছে আর হাতা হেভি গর্জিয়াস, যারা একটু দেখতে পারেন খুবই সুন্দর কিন্তু রয়েছে।
ব্যাক সাইডটা অনেক সুন্দর, এই যে ব্যাক সাইডটা অনেক।
আপনারা কিন্তু চাইলে এগুলো নিতে পারেন, খুবই সুন্দর। আর প্রাইস রেঞ্জ এগুলো জানার জন্য অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বার বলে দেন।
প্রাইসটাও বলে দিই আমি, এটা প্রাইসটা যে বললাম না, আপনার ভিডিও দেখে যদি আসে এটা প্রাইস দেওয়া আছে আপনার 68,000 টাকা, আপনার ভিডিও দেখে আসলে 45,000 টাকা রাখবো, বাকিটা ডিসকাউন্ট।
প্রাইসটা কেমন আছে ভাই আপনি বলছেন, বলে দিবেন, বলেন। হ্যাঁ, 35,000 টাকা, বাকিটা ডিসকাউন্ট।
মাল আছে 2 পিস, এটা
একমাত্র আমাদের এই পেজ দেখে যারা আসবেন অবশ্যই কিন্তু একটা ডিসকাউন্ট পাচ্ছেন। আর এগুলো প্রাইস হওয়ার কারণ কিন্তু আপনারা ড্রেসটা যদি সামনাসামনি দেখেন তখন বুঝতে পারবেন। আপনারা অবশ্যই যারা এই টাইপের কালেকশন নিতে চান তারা বসুন্ধরার তৃতীয় তলায় সি ব্লক রাইসা ফ্যাশনে চলে আসবেন, আমাদের যাবেন এই ড্রেসটি, ঠিক আছে?
সি ব্লক 38 ও।
তো আজকে এই পর্যন্তই। আমাদের দোকানটা কিন্তু বিশাল বড়, আপনারা চাইলে কিন্তু আসতে পারেন, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।